আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নতুন একটি প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তো সো প্রোডাক্টটি আজকে এসে গেছে, সেটা হচ্ছে একটি হিউমিডিফায়ার। মাত্র চারটি একসাথে যে হিউমিডিফায়ার থাকে, আজকে আমি সেটা অর্ডার পেয়েছি। সো দেখি যে প্রোডাক্টের অবস্থা তো সে একই রকম চায়না থেকে আসলে যেটা হয়। সেটাকে খুলে দিলাম। ও এই যে এসে পড়ছে আমাদের মিস্ট মেকার, কি অদ্ভুত। এটা টেনে লম্বা করবো না, ভিডিওটা দেখলে বুঝবেন। এসে পড়েছে আমাদের এই চারটা মডিউল। সো প্যাকেটে খোলা যাক, প্যাকেট এখান থেকে খুলতে বলছে। ওয়াও, এই প্রোডাক্ট আমি প্যাকেট আমি কোনোদিন এরকমভাবে খুলছি এরকম খুবই কম। সো দেখা যাক কী কী দিছে আমাকে। আমার এটা একসাথে অনেক কিছুই দেওয়ার কথা ছিল। সো দেখেন এখানে আমাকে কী দিয়েছে, এই যে চারটা পিয়েরজো মডিউল, চারটা পিয়েরজো মডেল দেওয়া হয়েছে, চারটা এরকম কটন, যেটার মধ্যে মনে করেন পানি উপরে উঠানোর জন্য ব্যবহার করা হয়েছে। এরপর দেওয়া হয়েছে আমাকে এই মিস্ট মেকারের মেন মডিউলটা। এটা আসলে চারটা পয়েন্টে যুক্ত করা যায়, মাইক্রো ইউএসবি না, এটা হচ্ছে টাইপ সি। বিল কোয়ালিটিটা ভালো দেখতে পাচ্ছেন, হয়তো আমার ক্যামেরা কোয়ালিটি ভালো না, তবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে। সো চলুন ছটপট এটা সেট আপটা করে দেখা যাক। আমি প্রথমে সেট আপটা করতেছি। আমি আসলে জানি ভিডিওটা বোরিং লাগতেছে আপনাদের কাছে, কিন্তু আসলে এটা আমি আপনার সামনে করে দেখিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্টটাতে দেখা গেছে যে কেউ কিনে নেই, প্রোডাক্টটি ভালো হবে না খারাপ হবে সেটা সম্পর্কে আমি জানানো দিচ্ছি। তারা যে অনেক সময় অনেক ভালো ভালো প্রোডাক্টও কম দামে তারা ছেড়ে দেয়, কিন্তু তার কোয়ালিটি সম্পর্কে জানা যায় না। সো আমি সেটা সম্পর্কে জানানোর জন্য আমি আজকে একটু রিস্ক নিয়ে এই জিনিসটা ক্রয় করেছি। আমি এখন দেখাবো কি এটা চলে কি না। সো বন্ধুরা, আমি এটাকে সেট আপ করে ফেলছি, আজকে আমি এটা চালা দেখবো। প্রথমে আমি বলে রাখি, এটা যখন আমি সেট আপটা করছি, প্রথমে দেখেন এখানে দুটো সুইচ দেওয়া আছে। প্রথমে সুইচটা যখন আমি চাপ দিব, দেখেন চারটা বাটনই চালু হয়ে গেছে। আবার যখন আমি এটা অফ করব, অফ হয়ে গেছে। এটার মাধ্যমে অন অফ সুইচ, এটা এবার সেটা হচ্ছে অন অফ সুইচ। মজার ব্যাপার, এটা চালু করার পর যখন আমি এইটা ক্লিক করতেছি, একটা দুইটা তিনটা, অস্বাভাবিক ব্যাপার হচ্ছে একটা একটা করে মিস্ট অফ অন হচ্ছে, অফ হতেছে, আবার অন হতেছে, অফ হতেছে, আবার এটা চাপ দিলে আবার আগের জায়গায় ফেরত আসতেছে। একটা চালাতে চালাতে একটা দুইটা তিনটা চারটা এরকম, আবার অফ করলে, তবে এটা এই পাশে সুইচ যদি এই পাশেটা অন করে যদি এই পাশে সুইচটাকে অন করতে চাই তাহলে এটা অন হবে না, তখন সুইচ টু অন করতেছে কিছু হবে না। কিন্তু এইটা যখন চাপ দিয়ে যখন দিব সবগুলো একসাথে চলতেছে। চলেন দেখা যাক পানিতে এটা কি খেলা দেখায়, যে জন্য এটা আমার কেনা হইল। হুম হুম বাইরে তো ওরে খাইছে, এটা তো পানি বেশ সে লেভেলে টানতেছে। আমি যদি ফ্যানটা অফ করে দিই, দেখেন মজার ব্যাপার হলো, দেখেন কি অবস্থা।
পানিটা ভাইব্রেট হচ্ছে, দেখুন মিস্ট মেকার মিস্ট বানিয়ে খুব সুন্দর মিস্ট তৈরি করতেছে। আরেকটা দিয়ে দেখি এটাও চলে কিনা, আমি টেস্ট করে দেখাচ্ছি বন্ধুরা। আমি এটা টেস্ট করতেছি যেটা কীরকম পারফরমেন্স। এটাও গুড, ভালো দেখাইতেছে। সো প্রত্যেকটাই ঠিকঠাকই কাজ করতেছে। চলুন এখন দেখা যাক এই কটন বাডগুলো দিয়ে। পানি ভাই এত দ্রুত শুষে নিতেছে, আমি দেখুন পানি এসে পড়ছে। কেমন রে ভাই, এটা কেমনে সম্ভব? এই দেখেন পানিটা এখন আসেনি মনে হয়, পানিটা ভিজে। এই দেখেন কি সুন্দর মিস্টটা বের হচ্ছে, দেখতেই পারতেছেন। কিন্তু একটা সমস্যা হলো উনি আমাকে প্রোডাক্টটা দিয়েছেন ভালো, ভাই প্রচণ্ড ভালো মিস্ট বের হচ্ছে। দ্বিতীয়টা দেখি। সো বন্ধুরা, এটা আমি কিনেছিলাম চারশো টাকা দিয়ে, তবে আমার মনে হয় চারশো টাকা আমার উসুল হয়ে গেছে, খুব সুন্দরভাবে উসুল হয়েছে। এই প্রোডাক্টটা খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। দারাজে এখন অফার চলতেছে, দেখা গেছে যে এগুলা খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। গরমকালে এটাতে একটু পরিমাণ ঠান্ডা বাতাস পাওয়া যাবে। এই জিনিসটা দেখলে সুন্দর মনে হবে যে খুব ভালো কোয়ালিটির মিস্ট মেকার। তাই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। তো ভালোই লাগলো আমার কাছে, জিনিসটা মোটেও খারাপ না।